তো সব পায়রাগুলো কিন্তু উড়ে গেল। ফ্রেন্ডস, ভিতরে চলে এলাম। ভিতরে এখানে দেখেন একটা বক্স রাখা আছে, কার্টুন বক্স। তো ফ্রেন্ডস ভিতরে, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আবার একটি নতুন দিনে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো গাইস চলে এলাম আবার আমি পায়রা লফটে। এখন বৈকাল 4টে কি 4:30 বাজে। তো গাইস আজকে আমি একটা এক্সপেরিমেন্ট করতে চাইছি পায়রা দিয়ে। তো চলুন সেই এক্সপেরিমেন্টটা আমি কী বলবো এবং দেখাবো। তো ফার্স্টে ভিতরে যাই। ভিতরে চলে এলাম। ভিতরে এখানে দেখেন একটা বক্স রাখা আছে, কার্টুন বক্স। তো এখানে কোনো পায়রা বা কোনো সারপ্রাইজ নেই। এটাতে আপনারা ভেবে থাকেন যদি কোনো পায়রা আছে, না কোনো পায়রা নাই। তো এটা দিয়ে আমি এক্সপেরিমেন্ট করব। তো দেখুন গাইস, আমার কাছে যে পায়রাগুলো আছে, যেমন এই যে মাদ্রাসের এক জোড়া আছে, তারপরে এই যে পায়রাগুলো রয়েছে, এগুলো কিন্তু সবই গিরিবাজ, খুব ভালো ওড়ার পায়রাগুলো, এদের বিট লাইন খুবই ভালো। যেমন এই পায়রাটা রয়েছে খুবই ভালো কোয়ালিটি, কিন্তু আমার বাড়িতে তারা কিন্তু উড়ে না। উড়ে না কারণ একটাই, আমি তাদেরকে কখনো ওড়ানোর তাগিদ দিতে পারি না, ওড়াতে সময় পাই না বলে তারা কিন্তু এমন অবস্থা হয়ে গেছে পায়রাগুলো একবারে ওড়ে না। ওড়াইলেই আমার বাইরে যে বাড়ির বাইরে যেটা একটা আম, চলুন আম গাছটা আপনাদেরকে দেখায়। এই যে টিনের চাল, উড়াইলে এই টিনের চাল থেকে এই আম গাছ, এই আম গাছে কিন্তু পায়রাগুলো বসে যায়। একটা পায়রাও কিন্তু তারা আকাশে দম ধরে না, ওরা চেষ্টাই করে না, কারণ তাদেরকে ঠিকমতো সময় না দেওয়ার জন্য এই প্রবলেমটা হয়। তো আজকে আমি ভাবছি এই পায়রাগুলোকে কিছু দুটো ম্যাড্রাস আর দু একটা পায়রাকে নিয়ে এই বক্সের ভিতরে ভরবো, ভরে তাদেরকে আমি বাইরে নিয়ে যেয়ে কিছুটা বাড়ি থেকে দূরে 1 কিলোমিটার কি 1.5 কিলোমিটার দূরে আমি তাদেরকে ছাড়বো। তো সেখান থেকে পায়রাগুলো দুটো জিনিস হবে। তো আমরা এটা দেখবো যে পায়রাগুলো ঠিকমতো বাড়ি ফিরতে পারছে কি না, আর যদি ফিরতে পারে, ফিরবে তো অবশ্যই, আমি এটা বিশ্বাস বলেই আমি পায়রাগুলোকে নিয়ে যাব। যদি বাড়ি ঠিকঠাক ফিরে যায় তো আমি মাঝে মাঝে কিন্তু পায়রাগুলোকে নিজে ছাড়বো। তো ওইভাবে যদি 1 কিলোমিটার ওড়ে, এভাবে কিছুদিন আমি তাদেরকে ওড়াবো। যদি বাই চান্স পায়রাগুলো আবার আগের মতো ওড়া ধরে তাহলে খুবই ভালো হয়। তো তাদেরকে উড়াবো। এখন দেখুন আমার যেহেতু বিল্ডিং নেই যে ছাদের ওপর থেকে উড়াবো, আর আমার পাড়া গ্রাম বুঝতে পারছেন, আশেপাশে গাছ এবং অনেক কিছু আছে, সেগুলোতে যেয়ে কিন্তু পায়রাগুলো বসে যায়। আমি ঠিক মতো তাদেরকে উড়াতেও পারি না, বা গাছে উঠে গেলে তাদেরকে গাছে থেকে নামানো যায় না, পাশের বাড়ি কোনোভাবেই কিন্তু উড়াতে পারি না। তো এই এক্সপেরিমেন্টটা করব, কেমন হয় আপনাদেরকে রেজাল্টও দেখাবো। তো চলুন গাইস, ফার্স্টে পায়রাগুলোকে আমি সিলেক্ট করে নিই, কটা পায়রাকে এর বক্সের মধ্যে ধরে নিই। ফাইনালি দোস্ত, এখানে আমরা চারটি কিন্তু পায়রা নিয়ে নিয়েছি। এই যে সব থেকে এটা আমার বাড়ি পুরাতন পায়রা এবং এর জোড়া এটা, এবং এখানে দুটো নতুন মাদ্রাস পায়রা। এই চারটেকে দিয়ে আমি পুরোনো পায়রাটা যেহেতু রেখেছি, এদেরকে দিয়ে ফার্স্ট দেখে নেবো, পরে বাচ্চা পায়রাগুলোকে কিন্তু নিয়ে যাব। তো এখন চলুন এই পায়রাগুলোকে নিয়ে যাই। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি রাস্তা বাড়ি থেকে অনেকটা দূরে। এখানে যে পায়রা পেটিটা, এখানে কিন্তু চারটে পায়রা ভরে রেখেছি, আর এখান থেকে উড়াবো। তো আমাদের বাড়ি ফেলাল এইদিকে, এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো, এই গাছগুলো পেরিয়ে ওই পাশেই কিন্তু আমার বাড়ি। তো এখান থেকে পায়রাগুলো ছাড়বো। তো দেখি পায়রাগুলো ঠিকঠাক বাড়ি পৌঁছায় কি না। তো let's see, video দেখতে থাকো। চলুন এবার আপনাদেরকে পায়রাগুলো ছেড়ে দেখাই। তো গাইস, যেমনটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এখানে পায়রাগুলোকে সব আস্তে আস্তে ছাড়বো। পায়রা ভালো করে। তো সবগুলোকে ওপেন করে দিয়েছি, এবার পায়রাগুলো বেরিয়ে যাবে। তো দেখি, এ করে দে, ওইদিকে ওইদিকে লাঠিটা নিয়ে একটু ই করে দে, বার করে দে বাইরে। তো সব পায়রাগুলো কিন্তু উড়ে গেল। দেখাই যাক, পায়রাগুলো কিন্তু এখন পাকে পাকে ঘুরতে লেগেছে। তো ওই যে এইখানে কিন্তু চারিপাশে ঘুরতে লাগলো পায়রাগুলো। ও ভাই সাহেব, পায়রাগুলো কিন্তু এখনও অবধি দিতে পারছে না, জানি না বাড়ি ফিরতে পারবে কি না। তো let's see, দেখা। পায়রাগুলো কিন্তু অনেকক্ষণ হলো উড়িয়ে দিয়েছি, এইখানেই কিন্তু ঘোরাফেরা করছে তারা, কিন্তু এখনও কিন্তু বাড়ির দিকে যাওয়ার রওনা নেয়নি। দেখা যাক কি হয়, বাড়ি কতক্ষণে ফেরে। তো এখন আমি বাড়ি যাব, কিছু দু একটা ওইদিকে যাচ্ছে, এই জঙ্গলটা পেরিয়ে গেলেই কিন্তু বাড়ি ফিরে পেয়ে যাবে। ওই যে একটা গাইস দেখতে পাচ্ছেন অনেকটা উপরে কিন্তু একটা, আর বাকি তিনটি কিন্তু ওইদিকে চলে গেছে, ওই যে ওইদিকে। তো আমার একটাই ভয়, ওই গাছে বসে, হ্যাঁ শায়দ ওইখানে গাছে একটা বসে গেল। তো জঙ্গলের ওই পাশ দিকে ছাড়লে বেশি ভালো হতো। তো ফ্রেন্ডস, ফাইনালি একটা পায়রা কিন্তু বাড়ি ফিরেছে, সব থেকে পুরাতন পায়রাটা বাড়ি কিন্তু ফিরে গেছে। আর 10-15 মিনিট পর আরও দুটো চলে এসছে, দেখতে পাচ্ছেন ম্যাড্রাস দুটোও চলে এসছে। কিন্তু এখন অবধি একটা পায়রা আসেনি। বাড়ি এক চক্কর মারার পর কিন্তু আবার সে পায়রাটাও অন্যদিকে চলে গেল। এদিকে সন্ধে হয়ে আসছে, মনে হয় পায়রাটা আজ আর ফিরবে না, ফিরলে কাল সকালে ফিরতে পারে।